তো এই মুত্তাকিনরা সব বের হয়ে যাওয়ার পরে, বিনা হিসেবে যারা জান্নাতীরা বের হয়ে যাওয়ার পরে যারা থাকবে, আল্লাহ রাসূল বলেন তিনটে স্তরে তাদেরকে সাফাত করার জন্য আল্লাহ আমাকে অনুমতি দিবেন। আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ আমাকে বলবেন যে এই সীমানার মধ্যে যারা আছে তাদেরকে তুমি সাফাত করে বের করো। তখন আমি তাদেরকে সাফাত করে বের করে নিয়ে আসবো। এরপরে থাকবে মানুষ ওখানে আরও ইমানদার থাকবে। এরপরে একটা সময় আল্লাহ যতখানি মনে করেন এই সময় পার হয়ে যাওয়ার পরে আল্লাহ আরেকটা সীমানা আমাকে দেখায় দিবেন যে এই সীমানার মধ্যে যারা এদেরকে সাফাত করে বের করব। তৃতীয়বারে আল্লাহ তাআলা এমন একটা সীমানা আমাকে দেখায় দিবেন যে যার্রা পরিমাণ ইমান যারা নিয়ে মারা গেছে তাদেরকেও ওখান থেকে বের করার ব্যবস্থা হবে এবং আল্লাহ বলবেন আমি তাদেরকে সাফাত করে করে বের করব। এই তিনটা সাফাতে আল্লাহ রসুল, তারপরে আলেম ওলামা, নাবালেক বাচ্চা এবং হাফেজ কারি যাদেরকে মনে করেন, এই তিনটা সাফাতে এরা শরিক থাকতে পারবে। আর এর আগে যে সাফাতগুলি এটা আল্লাহ রসুল একাই করবেন। অর্থাৎ বিচার শুরু হওয়ার জন্য যে সাফাত, যে আল্লাহ বিচারের মাঠে আসেন, আল্লাহ আসবেন, এটা রাসূল একা করবেন। এরপরে বিনি হিসেবে যারা জান্নাতে যাবে তারা আল্লাহ রসুলের সাফাতে যাবে, এটাও সাফাত, কিন্তু এই সাফাত আল্লাহ রসুল একা করবেন। এরপরে নেকামল বেশি বদামল কম এই হিসেবে যারা জান্নাতে যাবে তারাও রাসূলের একা সাফাতেই তারা জান্নাতে যাবে। এরপর নেকবদ যাদের সমান হবে তারা কিছুকাল আরাফে থাকবে, তারাও বিনি হিসেবে জান্নাতে যাবে। এরা আমাদের রাসূল একা সাফাতেই এরা জান্নাতে যাবে। তো সাফাতের প্রথম যে চারটে স্তর, এই চারটে স্তর আল্লাহ রসুল একা সাফাত করবেন এবং বাকি যে তিনটে স্তর, মোট সাফাতের স্তর হলো 60টা, তো বাকি তিনটে স্তরে অন্যরা সবাই অংশগ্রহণ করতে পারবে। এটা হলো মানে ওলামা একরামদের যে বিশুদ্ধ মতামত যেটা, সেটা আপনাদের কাছে এটা বললাম। এগুলি নিয়ে অনেক যদি অন্য অমুক বলছে তমুক, অমুক অমুক বলছে, এটা যদি বলি আপনাদের এটা বিভ্রান্তি সৃষ্টি হবে বা আপনাদের ব্রেনের মধ্যে একটা ইন্তেশার যেটাকে বলা হয়, বিভিন্নমুখী চিন্তা, এটা না করে আমি যেটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত যেটা আমার জ্ঞানে আসছে সেটা আপনাকে জানালাম যে সাফাতের যে 7টা স্তর, এর মধ্যে 4টে স্তরে আল্লাহ রসুল একাই অংশগ্রহণ করবেন, বাকি 3টে স্তরে অন্য অন্যরাও সাফাত করার সুযোগ পাবে। এবং এই তৃতীয়বারে জান্নাত থেকে সরি জাহান্নাম থেকে বের করার পরে দোজখকে এমনভাবে সিলগালা করা হবে, তাফসিরে বলা আছে যে ওর মধ্যে যারা থাকবে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মানে এমন পাপীরা থাকবে, তাদের প্রত্যেকে এক একটা লোহার সিন্ধুকে ভরে, সেই সিন্ধুকটা হবে সংকীর্ণ, হাত পা নাড়ানো যাবে না, এইরকম লোহার সিন্ধুকে ভরে সিন্ধুকটা সিলগালা করে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে।